আমাকে কিছুদিন ধরে বলতেছে জেলখানা ওই বলছে তোরে বাইর ফিরা মাইটালাম দুষ্টামি করে মনে হয় আমাকে কি মেরে ফেল আরেকটা মানুষকে কি এত সহজে মারা যায় আমি কি মানুষের কোটি কোটি টাকা মেরে খাইছি আমাকে মেরে ফেলবে ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়ে দিয়া মানসিক টর্চার করছে এতদিন তারপর ও আমাকে

ইমনের ভয়তে ওরা কথা করে না খান মাসুদ অনেকে অনেক প্রতাপশালী খান মাসুদের বাতিজা ইমন খান ও আইসা আর শাহন গাজী এই তিনজনে মিলল আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই ইমন আর হচ্ছে শাহন আর শিখা আমি ভাই কোন রকম জানে ভাই চাষছি আমার গেটে ওর সাথে করে নিয়ে গেছে আমার জন্য সবাই দোয়া করবেন আমি দু বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নেই কোনো নাটক নেই শুধু কি জানেন মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো আমি তো বিচার চাই তো জি আমি বিচার চাই কাইটা দুই ভাগ করে আতে হাতে নিয়ে বসে রয়েছে মহিলা ওর বিচার চাই ওর ফাঁসি চাই হ্যাঁ ফাঁসি চাই এই যখন মধ্যে কাট কোন মহিলায় না করে এই বিচার চাই আমার জুনিয়র আমি জুনিয়র সাকিবের নানি আপনি বিষয়টা একটু লাইভে বলেন তো কি হয়েছে কত কি হয়েছে তা তো আমি সঠিক জানি না শুধু আমার একটা ফোন আসছিল আমার ভাইয়ের ছেলে মেজরটা ফোন করছে যে ফুপি আমার ভাইয়ে জুনিয়র সাকিব অনেক অসুস্থ সে হসপিটালে ভর্তি আছে তখন আর কি আমি শুনছি শুনতে পাই আমি হসপিটালে আসি এখানে আসার পরে কি জানতে পারলেন এখানে আসার পরে জানতে পারছি যে তার বউ ওই শিখা খান শিখা খান সে একটা ভয়ানক মহিলা বুঝছেন সে